মানে স্বীকৃতি পেয়ে গেল তারা।
এনসিআরবির রিপোর্ট, দেশের নিরাপদতম শহর কলকাতা, পরপর চতুর্থবার, এক টানা চতুর্থবার এই স্বীকৃতি। এবং যেটা দেখা যাচ্ছে যে উনিশটি শহর যেখানে কুড়ি লক্ষের বেশি জনসংখ্যা, তার মধ্যে কলকাতা নিরাপদতম, অর্থাৎ দেশের নিরাপদতম। তো এটা দুটো দিক আছে। একটা হচ্ছে ক্রমশ দু হাজার ষোলো সাল থেকে দেখা যাচ্ছে পরিসংখ্যানে ক্রমশ এই খারাপ ঘটনাগুলো একদম স্টেডিলি রিডিউসড হচ্ছে, কমছে কমছে, একটানা কমছে। আমরা চাই একটাও না হোক, বাট এটা ঘটনা যে কমছে, এটা একটা ভালো দিক। পাশাপাশি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পুলিশ সংবেদনশীল একটা ভূমিকা, অ্যাকশন নিচ্ছে, সঙ্গে সঙ্গে সেগুলো বিচারের দিকে যাচ্ছে, দোষীরা শাস্তি পাচ্ছে, ফলে তাতেও আরও এই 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 অপরাধ প্রবণতাটা সেটা কমে যাচ্ছে। ফলে বিজেপি সিপিএম আপনি যদি দেখেন তাহলে সিপিএম এর জমানা থেকে তুলনা করলে এখন অনেক কম, আবার বিজেপি রাজ্যগুলোর থেকে তুলনা করলে এখন এখানে অনেক কম। ফলে এই যে কলকাতা নিরাপদতম, এটা এনসিআরবির রিপোর্টের যে পরিসংখ্যান, সেটা এই বিরোধীদের মুখের উপর জবাব।
বলছি বামেদের কোচি এবং অন্যদিকে দিল্লি, একাধিক বিজেপি শাসিত রাজ্য যেগুলো র্যাঙ্কিং দেখতে পাওয়া যাচ্ছে খুবই খারাপ। বিশেষ করে রাজধানীর যদি ডেটা এনসিআরবি অনুযায়ী খারাপ হয়, সেটা তো দেশের সার্বিকভাবে সিকিউরিটি সিস্টেম নিয়ে প্রশ্ন।
হ্যাঁ, যে জায়গাটা ডাবল ইঞ্জিন সরকারের হাতে আইন শৃঙ্খলা রয়েছে, দিল্লিতে মানে দিল্লি পুলিশ তো কেন্দ্রীয় সরকার নিয়ন্ত্রণ করে, তো সেখানে দিল্লি, ওপাশে বড় বড় কথা বলে সিপিএম, তাদের শাসিত রাজ্যের শহর। তো এগুলো তো যা দেখা যাচ্ছে পরিসংখ্যানে যে এখানে অপরাধ প্রবণতা বা ঘটনা অনেক বেশি, কলকাতা নিরাপদতম। ফলে এই বিজেপি সিপিএম এদের তো এই বিষয়ে কথা বলার কোনো মুখ রইল না। তার কারণ এদের এই কুৎসা বিভ্রান্তি, দেখুন আনফর্চুনেট ইনসিডেন্ট, বিকৃত ঘটনা, সামাজিক, এর সঙ্গে তো রাজনীতি নেই, কমছে, আমরা চাই পুরো কমুক, বন্ধ হোক, কিন্তু যেখানে ঘটছে সেখানে আবার পুলিশ সঙ্গে সঙ্গে যথাযথ ব্যবস্থা নিচ্ছে।
বিজেপির তরফ থেকে একটা বিষয় সামনে আনা হচ্ছে যে এই রাজ্যে অ্যাসিড হামলার ক্ষেত্রে শীর্ষে, মানে কলকাতা যখন।
যেমন অপরাধের আবার বিজেপি যদি শাখা প্রশাখা করে বলে আমরা আবার ওইটা না, আমরা এতে শীর্ষে, আমরা ওতে শীর্ষে, এগুলো অত্যন্ত বোকা বোকা কথা। বিজেপির কথা বলার কোনো মুখ নেই, সেই জন্য এই ধরনের কথাবার্তাগুলো বলছে যে অপরাধ অপরাধ, কেউ এটা দিয়ে মেরেছে, কেউ ওটা দিয়ে মেরেছে। কলকাতা সেখানে নিরাপদতম এবং বিজেপি শাসিত জায়গাগুলো অনেকটা বেশি অপরাধ সেখানে ঘটেছে, ইভেন সিপিএম এর। ফলে বিজেপি এখন মুখ রক্ষার্থে অপরাধের এটা দিয়ে মেরেছে না এটা দিয়ে মেরেছে, এটাতে আমরা একটু এগিয়ে, ওইটাতে কিন্তু আমরা পিছিয়ে, এটা কোনো কাজের কথা নয়।
মারার ঘটনা, অপরাধের ঘটনা কটা ঘটেছে? বিজেপিতে বেশি ঘটেছে, কলকাতায় কম ঘটেছে। কারা বলছে? তারা তো কেন্দ্রীয় সরকারের এনসিআরবি।
কুণালদা, আজকে আপনি একটি পোস্ট করেছেন আবার গতকালকের পর। প্রথম কথা হচ্ছে গতকালকের পোস্টে একটা জানতে চাই, সেটা হচ্ছে গতকালকে আপনি বাঁক নেওয়ার কথা বলেছেন, কিসের বাঁক? এটা আপনি তো একাধিক সত্তা বিলং করেন।
আরে যারা যারা আমরা পথে থাকি, রাস্তাঘাট, জীবন, বিভিন্ন ধরনের কাজের সঙ্গে যুক্ত থাকি, ফলে জীবনের এক একটা সময় আর ঘটনাচক্রে আমার জীবনে ঝড় জল এগুলো আমায় দেখতে হয়েছে বা এগুলো দেখতে হয়। ফলে একটা বিজয়ার পোস্ট, বড়দের প্রণাম, বাকিদের শুভেচ্ছা, এবং আমার জীবন যেহেতু ঝড় জল একটা তার সঙ্গে চলতেই থাকে, ফলে আগামী দিন যদি কোনো বাঁক, নতুন বাঁক থাকে, তাহলে আপনারা বরাবরের মতো পাশে থাকবেন, আশীর্বাদ করবেন। আমি সেটাই বলেছি। এখন জীবনের পথের বাঁক সেটা নানা ধরনের কাজের ক্ষেত্রে হতে পারে।
আজকে আপনি যে পোস্টটি করেছেন সেখানে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানানোর পাশাপাশি আপনি লিখেছেন, জীবনের কঠিনতম দিন দেখেছি আমি, অভিমান ছিল কিন্তু দল ছাড়ার কথা ভাবিনি, ছাড়িনি, তারপরে আবার কাছাকাছি কাজের সুযোগ, দিনকাল বদলেছে, পুরনো স্মৃতিতে নতুনের সংযোজন, আনুগত্যের পরীক্ষায় উত্তীর্ণ হতে চাওয়া সৈনিক তার কর্তব্যে অবিচল এখনো। এখনো মানে ভবিষ্যৎটা তাহলে কি প্রশ্ন চিহ্ন দিতে পারছেন?
Question mark.
আমি আমি অতীতে ছাত্র পরিষদ করতাম, পরবর্তীকালে ছাত্র পরিষদ মানে তখন তো কংগ্রেসই ছিল, এবার মমতা বন্দ্যোপাধ্যায় তখন যুব কংগ্রেসের নেত্রী ছিলেন। উনিশশো সাতাশি সাল থেকে কম বেশি প্রত্যক্ষভাবে ওনার সঙ্গে মানে একবার সামনে দেখা, প্রণাম, সেগুলো তো যাই হোক। তো তার পরের ক্ষেত্রে যেগুলো হয়ে এসছে, যে নানা ধরনের ঘটনা ঘটেছে, আমার অনেক ঝড় জল গেছে, কিন্তু আমার কাছে অনেক অনেক অভিমান, যন্ত্রণা থাকলেও আমি কখনো অন্য মানে দল ছাড়ার কথা কখনো ভাবিনি। আমি যখন বন্দিও ছিলাম তখনও আমার দলের চাঁদা দিতে কোনো মাসে ভুল হয়নি, ব্যাংকে ইনস্ট্রাকশন দেওয়া ছিল। ইভেন আমার বেলের পর যখন কেন্দ্রীয় সরকার তাদের একটি গুরুত্বপূর্ণ কমিটির চেয়ারম্যান পদে আমাকে মানে চিঠি পাই, আমি একটি কারণেই নিইনি, আমি সাংসদ হিসেবে নিতে পারতাম, যাতে কেউ না ভাবেন যে আমি অন্য একটি দল তাদের দেয়া কোনো পোস্টে আমি আগ্রহী, ফলে আমি সেটা পর্যন্ত প্রত্যাখ্যান করেছিলাম। তো ফলে আমি দলের একজন সৈনিক। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমার দীর্ঘকালীন পরিচয়, তিনি আমাকে স্নেহ করতেন, অনেকের সেগুলো সব গাত্রদাহ হয়েছিল, তাতে একটু ডিস্টেন্স হয় এবং আমার কিছু কপালে ছিল ভোগান্তি, আমি সেই লড়াই এখনও লড়ছি।
পরবর্তীকালে মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে আবার কাজের সুযোগ দিয়েছেন, আমি সেই কাজ করছি। অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার কাছেও আমি কৃতজ্ঞ যে তিনিও আমাকে কাজের যথেষ্ট সুযোগ দিয়েছেন। তো আমি একজন সৈনিক হিসেবে আমি দলের প্রতি আনুগত্য দেখিয়ে আমার কাজ আমি এখনো করে যেতে চাই।
দিলীপ বিষয় আপনার এই বক্তব্যে লেখা রয়েছে আপনার এই পোস্টে যে ঈশান কোণে জমতে থাকা মেঘের টুকরো যেন লড়াইয়ের জেদ বাড়ায়। কোথায় কি দলের মধ্যে আপনার এমন পরিস্থিতি তৈরি হচ্ছে যেটা ঈশান কোণে আপনার মনে দুঃখ তৈরি হচ্ছে বা ক্ষোভ তৈরি হচ্ছে বা সেখান থেকে জেদ হচ্ছে?
তাই আমি একটা কথা না আমি একটা কথা বলি, আমি আমি তৃণমূল কংগ্রেসের সৈনিক, আমি আত্মবিশ্বাসী। আড়াইশোর বেশি সিট নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য শপথ নিতে চলেছেন। আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আমি কাজ করি, একটা তৃণমূল পরিবারের একজন সদস্য হিসেবে কাজ করি। এবার চলার পথে নানা রকম ঘটনা থাকে, তবে আমি আবার ওই ওই পাঠশালায় আমি পড়ি না যে আমার সাফোকেশন লাগলো, আমার দমবন্ধ লাগলো, আমি চলে গেলাম। না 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 না, আমি দলের সৈনিক। আমি প্রেম করব দলে, ঝগড়া করব দলে, কিন্তু আমি দলেই থাকব, আমি দলেই আমার আনুগত্যের প্রমাণ দেব, আমি দলের মধ্যে থেকেই সেই সৈনিকের কাজ করব এবং একজন কর্মীরা যেন আমাকে একজন সহযোদ্ধা হিসেবে পছন্দ করেন। দিনকাল বদলাচ্ছে, এখন নেতারা যেমন কর্মীদেরকে ঠিক করেন যে নজর রাখতে হবে, আপনাদের উপর নজর থাকবে, যে আপনাদের এই আচরণ বিধি, কর্মীদের এইভাবে চলা উচিত, এইভাবে করা উচিত। তা এখন আরও দিনকাল আসছে যে কর্মীদেরও নেতাদের উপর সমানভাবে নজর রাখা উচিত, কার লাইফস্টাইল কি, কে কতটা মানুষের সঙ্গে মিশতে পারেন, হ্যাঁ, কে কিভাবে কোন ইস্যুতে কাকে পাওয়া যায়, কোন কোন ইস্যুতে কারা কারা নিখোঁজ থাকেন, এগুলো কর্মীদেরও তো নেতাদের উপর নজর রাখতে হবে। তো ফলে এই সব মিলিয়ে একজন সাধারণ কর্মী হিসেবেই আমি হান্ড্রেড পার্সেন্ট সগৌরবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আমি তৃণমূল কংগ্রেসের সৈনিক।
বললাম আপনার গত কয়েকদিন আগে কুণাল ঘোষের যে সিনেমা রিলিজ দিয়ে আপনার সঙ্গে দেব এবং রানা সরকারদের একটা অদৃশ্য লড়াই, মানে দৃশ্যত লড়াই, অদৃশ্য বলা ভুল, দৃশ্যত লড়াই দেখেছে বাংলা। পুজোয় চারটে ছবি কোন শো কত বেশি পাচ্ছে সেসব নিয়ে হয়েছিল আজকে। এবং রক্তবীজ টু এবং দেবী চৌধুরানী মুগ্ধ করেছে দর্শকদেরকে, বলছেন কে? বলছেন ব্রাত্য বসু। মুখে বাংলা সিনেমার উন্নতির কথা বলবো আর কাজের স্বার্থ আর কাজে স্বার্থপরের মতো নিজের খুঁটি সাজাবো, এটা ঠিক নয় বলছেন। কি বলবেন?
দেখুন, ব্রাত্য বসু ব্রাত্য বসু একজন নাট্যকার, পরিচালক, আবার বড় পর্দাতেও বিশিষ্ট অভিনেতা এবং পরিচালক। ফলে ব্রাত্য বসু যখন কোনো কথা বলেন তার তো একটা নিশ্চিতভাবে আলাদা গুরুত্ব থাকে। ফলে ব্রাত্যর অবজারভেশনকে নিশ্চিতভাবে সম্মান এবং গুরুত্ব দেওয়া উচিত।
ব্রাত্য বসু আরও বলছেন যে সিনেমা নিয়ে রাজনীতির রাজনীতিকরণ হয়েছে। আমাদের দেশে যারা সুপারস্টার, যেমন চিরঞ্জীবী, কামাল হাসান, বিজয় সৎপতি, সবাই নিজের দল করেছে, অন্য কোনো নেতা বা নেত্রীর সঙ্গে দল করতে যায়নি। তাহলে পশ্চিমবঙ্গে আমি নিজেকে সুপারস্টার বলবো আর একটি রাজনৈতিক দল করব অন্য কারোর অধীনে, এটা হতে পারে না। এ রাজ্যের সুপারস্টার মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায় হচ্ছেন স্টার। তাদের আন্ডারে কেউ অভিনেতা, কেউ আইনজীবী, কেউ অন্যান্য অন্য কিছু। কুণালের এটা ঠিক পয়েন্ট, ওর খারাপ লেগেছে বলে বলেছে। কি বলবেন
না, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় তো আমাদের সুপারস্টার, মেগাস্টার, বাংলায় বাংলায় শ্রেষ্ঠ স্টার এবং সর্বভারতীয় ক্ষেত্রে। এখন তার অধীনে বাকিরা সবাই আছে। অভিষেক দ্রুত উন্নতি করছে এবং বিভিন্ন পেশার যারা অত্যন্ত দক্ষ, বিভিন্ন অভিজ্ঞ দক্ষ যারা রয়েছেন তারা আছেন, কেউ অভিনয় জগৎ থেকে আছেন। এটা তো মমতা বন্দ্যোপাধ্যায়, এইটা কিন্তু তৃণমূল কংগ্রেসের এটা একটা ইনহেরেন্ট বৈশিষ্ট্য। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে গঠনটা, যে অভিনয় জগৎ, চিকিৎসা জগৎ, শিক্ষক জগৎ, আইন জগৎ, অর্থাৎ শুধুমাত্র রাজনীতিবিদ নন, যারা অন্যান্য পেশাতেও আছেন তাদেরকেও জনগণের প্রতিনিধি করে রাজনৈতিক দলে এনে তিনি রাজনৈতিক দলকে প্রকৃত অর্থে সমাজের প্রতিনিধি করে তুলতে চান। ফলে সেই জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় একদম সুপারস্টার, মেগাস্টার। বাকি যারা দলে আছেন তারা তাদের জগতের নিশ্চিতভাবে কৃতি, কিন্তু সুপারস্টার বা মেগাস্টার বাংলায় মমতা ব্যানার্জি।
আপনি? আপনাকে একটা কোশ্চেন আরেকবার রিপিট করছি, সেটা আপনি একটু আগে বলেছেন, সেটা হচ্ছে আপনি তো নিজেই
আর যদি অল ইন্ডিয়ার ক্ষেত্রে আর কোনো স্টার থাকে, মানে আমি অতীতের মনীষীদের কথা ধরছি না, যারা অতীতের মনীষী, হ্যাঁ, মহামানব যারা আমাদের এখানে আছেন, মানে আমি সে বিশ্বকবি রবীন্দ্রনাথ থেকে নেতাজি সুভাষচন্দ্র বোস, আমি আমি মানে ওই ব্যাপারটাতে ঢুকছি না। মমতা ব্যানার্জি পুরোদত্ত স্টার, মেগাস্টার। আর যদি একটা মানে অন্য জগৎকে ধরে নিয়ে যদি কেউ একটা সুপারস্টার মেগাস্টার থাকেন, তাহলে সৌরভ গঙ্গোপাধ্যায়, এর কাছাকাছি কেউ নেই।
বললে, আপনাকে একটা কোশ্চেন রিপিট করছি যে আপনি তো একসময় বলেছিলেন যে একটা পার্টিকুলার সিনেমা কেন এত বেশি হল পাবে সেসব। আজকে যে বক্তব্য ব্রাত্য বসু দিয়েছেন, তিনি বলছেন যে একটি সিনেমা রাহু রঘু ডাকাত ছবিটা বেশি হল নিল এবং বেশি কালেকশন করেছে, বেশি হল পাওয়াতে বেশি কালেকশন স্বাভাবিক, কিন্তু রক্তবীজ টু এবং দেবী চৌধুরানী মুগ্ধ করেছে দর্শককে। তিনি বলছেন মুখে বাংলা সিনেমার উন্নতির কথা বলবো আর নিজের স্বার্থপরের মতন গুটি খুঁটি সাজাবো, এটা ঠিক নয়। মানে আপনার বক্তব্যটাই তো একদম কার্যত ওনার মুখে ধরা পড়ছে আজকে।
দেখুন, আমি এটা নিয়ে তো কোনো তিক্ততা চাই না। বাংলায় চারটি ছবি পুজোর সময় এসছে, আমি একজন দর্শক হিসেবে, বাংলা ছবির দর্শক হিসাবে আমি বলেছিলাম চারটে ছবি আমরা যা দেখলাম তখন, একটি দেব আনছে রঘু ডাকাত, একটি শিবপ্রসাদ নন্দিতা দেবীর আসছে রক্তবীজ টু, একটি প্রসেনজিৎ শ্রাবন্তীর দেবী চৌধুরানী, অন্যটি ফিরদৌসুল হাসানের যত কাণ্ড কলকাতাতেই। তো এখন সেই জায়গায় দাঁড়িয়ে আমরা একটা যে সবাই সমান একটা জায়গা থেকে শুরু হোক, তারপর দর্শক যাদের বেশি বলবেন সেই জায়গাটা, সেখানে যদি দেখা যায় যে নানা প্রভাব খাটিয়ে একটি সিনেমার সমস্ত হল এবং প্রাইম টাইম দখল করতে চাইছে, তো সেটাতে তো বাংলা সিনেমা সার্বিক হয় না। আপনি যদি সন্ধ্যে ছটায় ফ্রি হন, আপনি যেখানেই যেতে যান আপনি একটা ছবি আপনি বাধ্য দেখতে, ফলে সেটা কেন হবে? এখন এইটা বলার পর অনেক লোকে আপত্তি করেছিলেন। আমার সঙ্গে দেবের কোনো মানে ইয়ে নেই, মানে আমি দেবকে প্রচণ্ড পছন্দ করি, দেবের ওই ঢাকের তালে কোমর দোলে চমৎকার নেচেছিল। তো এখন আবার এই রঘু ডাকাতে কি সুন্দর মাসেল, আচ্ছা, কিন্তু আমি তার সঙ্গে কোনো তো ব্যক্তিগত কোনো ইয়ে নেই, কিন্তু ব্রাত্য যদি আমার বিষয়টা, আমার মনে হয় এটা বাংলা চলচ্চিত্র জগতের বাকিরাও এই ব্যাপারটা একমত হবে। এবং ব্রাত্য যে এটা নিজের মুখে ব্রাত্যর মতো একজন লেখক, ঔপন্যাসিক, নাট্যকার, পরিচালক, সিনেমা পরিচালক, অভিনেতা, তিনি যদি বলেন তাহলে নিশ্চয়ই মানুষ বুঝবেন যে মানে এই বিষয়টা একটু নজর দিয়ে ভাবা উচিত। আমরা বাংলা ছবি, আমি তো দেখলাম প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় তিনি তো মানে কার্যত একটা সময় ইন্ডাস্ট্রি এবং খুব কঠিন সময়, তার সময় কিন্তু ফেসবুক, টুইটার এসব ছিল না প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সময়। উনি কিন্তু মানে ফেসবুক রিলসের হিরো নন, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ফেসবুক রিলসের হিরো নন, মানে এক্স হ্যান্ডেলে ওই টিম ফিট করে দিয়ে চোদ্দখানা পোস্ট করার নন। আর একটা সময় বাংলা ছবি ছিল, আপনি কি কোনোদিন বলছেন সপ্তপদী এত টাকার টিকিট বিক্রি করলো, কোনোদিন শুনেছেন? সেরা ছবিগুলো সেগুলো কোনোদিন বলেছে আমি এত টাকার বিক্রি করলাম? তো কোন করেনি তো এগুলো, তার কারণ কন্টেন্ট, কন্টেন্ট। তো প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে দেখলাম আজকে একটা সাক্ষাৎকারে বলছেন যে এই ধরনের যদি মানে চলে আসে, ছবির বাইরের খেলা যদি ছবির ইন্ডাস্ট্রিতে চলে আসে, তাহলে ভবিষ্যতে বাংলা ছবি করবো কিনা ভাববো, এটা কত বড় উদ্বেগের বাংলা ছবির পক্ষে। ফলে যারা বাংলা ছবি বাংলা ছবি বলতে বলতে শুধু নিজের ছবি নিজের ছবি হয়ে যাচ্ছে, তো তারা তো প্রসেনজিৎ চট্টোপাধ্যায় থেকে ব্রাত্য বসু, তাদের কথাগুলো তো গুরুত্ব দিয়ে শুনতে হবে, বিবেচনা। এটা ব্যক্তিগত আক্রমণের জায়গা নয়। আমার হাইটও ছ ফুট নয়, আমার অত বড় মাসেলও নেই যে আমি অতগুলো বলবো।
কুণালদা, আজকে সন্তোষ মিত্র স্কোয়ার তাদের বিসর্জন যাত্রা থেকে রাজনৈতিক বার্তা দিতে এর নাম দিয়েছে পরিবর্তন যাত্রা এবং প্রতিবাদের যাত্রা। এতে শুভেন্দু অধিকারী থাকছেন, শমীক ভট্টাচার্য, তিনি খানিকক্ষণ বললেন।
ওরা যখন পরিবর্তন যাত্রা বলছেন, তাহলে আগামী পুরো ভোটের পর ওটা পরিবর্তন হবে। যদি সন্তোষ মিত্র স্কোয়ারের পঞ্চাশ নম্বর ওয়ার্ডের বিসর্জনের মিছিলে বলে পরিবর্তন যাত্রা, তাহলে বিসর্জনও হবে, আর আগামী পুরো ভোটের পর পরিবর্তনও হবে, তো মিটে গেল। সন্তোষ মিত্র স্কোয়ার বিজেপির লোকেরা ভাবছে একটা হঠাৎ মঙ্গল গ্রহ থেকে ডাইরেক্ট ল্যান্ড করেছে, ব্যাপারটা সেরম নয়, এটা দীর্ঘদিন ধরে আছে। ওখানে একটা সময় প্রদীপ ঘোষ গুছিয়ে পুজো করতেন এবং শিয়ালদা স্টেশনের পাশে হওয়ার দরুন ওখানে একটা ট্রেন থেকে যারা নামেন, দূর থেকে আসেন, তারা প্রথমেই একটা বড় পুজো পান। ওখানে ভিড় হয়, গলিটা সরু, একটু দেখতে বেশি লোক বলে মনে হয়, ওটা চিরকাল ভিড় হয়। এখন বিজেপি হঠাৎ নতুন ওই পুজোটা ওনাদের দলে গেছে বলে দেখছে। আমি একটুও ওদেরকে কোথাও তাদের কৃতিত্বকে ছোট করছি না, তবে বিসর্জনের সময় যদি ওরা এত বড় প্রার্থনা করেন যে পরিবর্তন, তাহলে ছাব্বিশে পুরো ভোটের পর পরিবর্তন হবে।
কুণালদা, বরানগরের ভর বিকেলে যখন যেদিন এনসিআরবি রিপোর্ট এলো কলকাতা সেফেস্ট সিটি, কলকাতার শহরতলিতে বরানগর,
আর একটা জিনিস আমি দেখলাম, সম্ভবত আপনাদেরই কোনো চ্যানেলে সজল ঘোষ আমাকে অত্যন্ত সমালোচনা করেছেন। আমি বলে রাখি, এটা কোথাও দেখা যাবে কি যাবে না আমি জানি না, আমার কানে গেছে, আমি বলে রাখছি, আমায় খুব সমালোচনা করেছেন আপনাদের চ্যানেলে। আমি শুধু এইটুকু বলে রাখি, সজল বিজেপিতে গেছে, ভালোবেসে যায়নি, কোনো কম্পালশনে গেছে, হতেই পারে, তার সিদ্ধান্ত। কিন্তু ও যাতে তৃণমূলে থাকে তার শেষ চেষ্টাটা এই Kunal Ghosh করেছিল। ওর ইচ্ছা ছিল পঞ্চাশ নম্বর ওয়ার্ডের পুরসভার টিকিট পাওয়া। এই কুণাল ঘোষের সঙ্গেই ও সুব্রত বক্সির কাছে গেছিল। এই সেই সুব্রত বক্সির সঙ্গে ওর যে one is to one meeting হয়েছিল, তাতে আর ওয়ান is to one বলা যাবে না কারণ Kunal Ghosh ছিল। যদি সেদিনকে টিকিটটা হ্যাঁ হতো তাহলে ও পুরো তৃণমূলের কাউন্সিলর হতো, বিজেপি হতো না। ফলে যে লোকটা শেষ পর্যন্ত ওকে রাখার চেষ্টা করেছে এবং তৃণমূলের টিকিটের জন্য চেষ্টা করেছে, তাকে গালাগাল দেওয়াটা খুব রুচিসম্মত হয় না।
কুণালদা, এনসিআরবির রিপোর্ট আসলো কলকাতা সেফেস্ট সিটি, কলকাতার শহরতলি বরানগরে ভর বিকেলে সোনার দোকানে ঢুকে দোকানের মালিককে হাত পা বেঁধে খুন করলো দুষ্কৃতীরা এবং লুটপাট করে চলে গেল বরানগর এই ব্যারাকপুরের পুলিশ কমিশনার কলকাতা।
দেখুন, অত্যন্ত খারাপ ঘটনা, পুলিশ দেখছে, এগুলোর সঙ্গে সার্বিক আইন শৃঙ্খলা বা রাজনীতি এগুলোর কোনো সম্পর্ক নেই। কিছু খারাপ ঘটনা যেগুলো কিছু লোক ঘটায়। এবার আপনারা দেখেছেন আগের কি হয়েছে, আমাদের পড়শি রাজ্যে সেখানে ডাকাতি ট্রেনিং ক্যাম্প খুলে ফেলেছে, অস্ত্র দিচ্ছে, দিয়ে পশ্চিমবঙ্গের সীমানা এদিকে পাঠিয়ে দিয়ে ডাকাতি করিয়ে আবার ফেরত নিচ্ছে। দেখেছেন আসানসোলের ঘটনা। ফলে এটা শুধুমাত্র পশ্চিমবঙ্গের ঘটনাটা ঘটেছে বলে আপনি পশ্চিমবঙ্গকেই দায়ী করবেন, বিষয়টা তা নাও হতে পারে। এই ঘটনা কোনো অবস্থাতেই তো ইয়ে করা যায় না। পুলিশ প্রশাসন তদন্ত করছে, একটু দেখা যাক যে কারা করলো, কিভাবে করলো। কিন্তু পড়শি রাজ্যে ট্রেনিং ক্যাম্প করে যে এ রাজ্যে ডাকাতি করতে পাঠাচ্ছে, আর আমাদের তো আন্তরাজ্য সীমান্ত বলে কোনো বিধিনিষেধের ব্যাপার নেই, তো সুতরাং খুব বাজে ঘটনা। Thank you.
রাজ্যে দেখা যাচ্ছে যে প্রায় এক লক্ষ কোটি টাকার ব্যবসা ছাড়িয়ে গিয়েছে, পাঁচ কোটি মানুষ উপকৃত হয়েছে, মানে সেই কারণে
পুজো অর্থনীতি এবার প্রায় এক লক্ষ কোটির, এক লক্ষ কোটি। তার কারণ এটা পুজোটা তো শুধু পুজো মানে মণ্ডপ, ডেকোরেটার, কুমোরটুলি পাড়া, ফুল চাষি, এটা যেমন একটা দিক, আর পাশাপাশি তেমনি রয়েছে পুজো, পুজোর জামা, পুজোর গয়না, পুজোর জুতো, পুজোর সেলে আপনি জিনিসপত্র কিনছেন, পুজো বেড়াতে কত লোক আসছেন, মানে সব মিলিয়ে পুজো অর্থনীতিটা বাংলায় একটা বিরাট ব্যাপার। তো এই পুজো অর্থনীতিটা আবার বাড়তে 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 মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিকল্পিত পথে গিয়ে প্রায় এক লক্ষ কোটির ব্যাপারটা ওখানে রয়েছে। ফলে এটা একটা অত্যন্ত ইতিবাচক এবং বহু লোকের আয় বাড়ছে, কর্মসংস্থান হচ্ছে, অত্যন্ত ইতিবাচক।
নবরাত্রিতে দেখা যাচ্ছে রেকর্ড বিক্রি হয়েছে। অনেকে বলছেন এটা জিএসটির এই স্ল্যাবের অদল বদলের জন্য এবং সে কারণেই নাকি ভারতের অর্থনীতি আরো শক্তপোক্ত হচ্ছে এবং ট্রাম্পের।
এই যে জিএসটি রদবদল, এটা তো হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের চাপে। তার কারণ জিএসটি প্রথমে যেটা হয়েছিল, সাধারণ মানুষের ব্যবহার্য জিনিসে জিএসটিটা বেশি ছিল, ফলে বিক্রিটা কমে যাচ্ছিল। তুলনামূলক বড় লোকদের ব্যবহারের জিনিসে জিএসটি কম ছিল। আবার স্বাস্থ্য বিমা বা জীবন বিমা এগুলো এইটিন পার্সেন্ট জিএসটি বসিয়ে দিয়েছিল, মানুষের চাপ। এই ক্রমাগত প্রতিবাদের ফলে, মমতা বন্দ্যোপাধ্যায়ের চিঠি ইত্যাদি ফলে, তারপরে এই এই রদবদলটা যেটা হলো, সংস্কার যেটা হলো, তাতে সাধারণ মানুষের ব্যবহার্য যেগুলো, সেগুলো জিএসটিটা খানিকটা কমায়, বিক্রিটা এক ধাক্কায় বেড়ে গেল। ফলে এই জিএসটি সংস্কার, জিএসটিটা খানিকটা সাধারণ মানুষের ওপর ঠিকঠাক থাকা, এগুলোর গোটাটাই হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিবাদের জন্য।
Thank you.
ওকে, মিষ্টি দে।